আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু। তো আজকে যেখানটায় আছি, লোকেশনটা বলি। প্রথমে আগে জায়গাটা দেখাই। সুন্দর একটা জায়গা আছে, 4 শতক 50 সেন্ট, স্কোয়ার জায়গা সুন্দর। তো আশপাশটা দেখিয়ে দিলাম। মোটামুটি অনুমতি ভালো দেয়। সিটি কর্পোরেশন কয় নম্বর ওয়ার্ড পড়ছে এটা? হ্যাঁ, 3 নম্বর ওয়ার্ড। আর মৌজা ছোটরা পড়ছে নাকি? কালিয়াজুরি পড়ে গেছে। কালিয়াজুরির শেষ মনে হয় না? কালিয়াজুরির শেষ মাথা। আর ওয়ার্ড হইলো 3 নম্বর না? আচ্ছা, অসুবিধা নেই, আমি ওয়ার্ডে নাকি, হ্যাঁ, ওয়ার্ডটা কি 3? 3 নম্বর ওয়ার্ড পড়ছে। আর সম্পূর্ণ ভরাট। এই যে জায়গাটা যেটা আমি এখানে উঁচু করে মাটিটা ফেলে রাখছে, এই মাটিটা যদি সুন্দর করে চেলে দেয়, মানে সম্পূর্ণ ভরাট জায়গা, কোনো এক টাকা খরচ করা লাগবে না, এক্ষুনি আসলে এক্ষুনি বাড়ি করা যাবে। আর এই মেন রাস্তা থেকে মাত্র 1 ফিট ভিতরে, সরি, এক প্লট ভিতরে। এই যে টিন শেডটা দেখতে পাচ্ছেন, শুধু মেন রাস্তার থেকে, পাকা রাস্তার থেকে যেটা 25 ফিটের রাস্তা আছে, এই 25 ফিটের রাস্তা থেকে মাত্র এক প্লট ভিতরে আছে। তো এক প্লটের রাস্তাটা যেটা, এটা একটু কম আছে, 8 ফিট, আর নাইলে। তবে অনুমতি ভালো পাবেন এই জন্যই, যেহেতু আপনি মেনলি পাকা রাস্তাটাই দেখাতে পারবেন, যেহেতু সামনে একটা প্লট মাত্র, পাকা রাস্তাই দেখাতে পারবেন, অনুমতি মোটামুটি ভালো পাওয়া যাবে। তো যারা এদিকে চাচ্ছেন মোটামুটি কালিয়াজুরির দিকে, তাদের জন্য সুন্দর একটা জায়গা হতে পারে। যদি কেউ আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে আমি প্রাইসটা বলে দিব, আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যদি কেউ কথা বলার আগ্রহী পোষণ করেন, তাহলে সন্ধ্যার পর কথা বলবেন। সন্ধ্যার পর অনলাইনে সময় দিয়ে থাকি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্রাইসটা স্ক্রিনে লিখে দিব। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর আন্তরিকভাবে দুঃখিত যে সামনে রাস্তাটা দেখানো যাচ্ছে না, কারণ আমি যেমন গতকালকে যে ভিডিওগুলি দিয়েছিলাম, দেখছেন যে সবগুলো ওপেন দিয়েছি, কিন্তু আসলে কিছু কিছু মালিকদের কারণে এটা আমার সিক্রেট রাখতে হয়। আন্তরিকভাবে দুঃখিত, কিছু মনে করবেন না। আর আলাদাভাবে ভিন্নভাবে শর্ট ভিডিও থাকবে। শেষ।